Hare Krishna. আজ 26শে অগ্রহায়ণ 1431 ও 12ই ডিসেম্বর 2024 বৃহস্পতিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ পঞ্চদশ অধ্যায় ভগবত ধামের বর্ণনার শ্লোক 21 থেকে 24। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. শ্লোক 21। শ্রীরূপিণী কক্নতি চরণারবিন্দং লীলাম্বুজেন হরিষদ্বনি মুক্তদোষা সংলক্ষতে স্ফটিকুড্ড উপেত্ত হেমনি সম্মার্জতিব যদনুগ্রহ নেহন্য যত্ন। অনুবাদ: বৈকুণ্ঠ লোকের রমণীরা লক্ষ্মী দেবীর মতোই সুন্দর। এই প্রকার অপ্রাকৃত সৌন্দর্যমণ্ডিত রমণীরা হস্তে লীলাপদ্ম ধারণ করেন এবং তাদের চরণের নূপুর থেকে কিঙ্কিনী ধ্বনি উত্থিত হয়। পরমেশ্বর ভগবানের কৃপাদৃষ্টি লাভের আশায় কখনো কখনো তারা সুবর্ণ সংযুক্ত স্ফটিকময় দেওয়ালগুলি সম্মার্জন করেন। তাৎপর্য: ব্রহ্মসংহিতায় উল্লেখ করা হয়েছে যে পরমেশ্বর ভগবান গোবিন্দ সর্বদা তার ধামে শত সহস্র লক্ষ্মী দেবীর দ্বারা সেবিত হন। লক্ষ্মী সহস্র শত সম্ভ্রম সেব্যমানম। এই সমস্ত লক্ষ কোটি লক্ষ্মী দেবী যারা বৈকুণ্ঠ লোকে বাস করেন, তারা ঠিক পরমেশ্বর ভগবানের সহচরী নন।
তারা হচ্ছেন ভগবানের সেবায় যুক্ত ভগবত ভক্তদের পত্নী। এখানে উল্লেখ করা হয়েছে যে বৈকুণ্ঠ লোকের গৃহগুলি স্ফটিক দ্বারা নির্মিত। তেমনি ব্রহ্মসংহিতায় উল্লেখ করা হয়েছে যে বৈকুণ্ঠ লোকের ভূমি চিন্তামণির দ্বারা নির্মিত। তাই বৈকুণ্ঠের স্ফটিক নির্মিত মেঝেতে সম্মার্জন করার কোনো প্রয়োজন হয় না, কেননা সেখানে কোনো ধুলি নেই। কিন্তু তা সত্ত্বেও পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য সেখানকার রমণীরা সর্বদা স্ফটিক নির্মিত ভিত্তি পরিষ্কার করার কাজে ব্যস্ত থাকেন। কেন? তার কারণ হচ্ছে এই সেবার মাধ্যমে তারা ভগবানের কৃপা লাভের জন্য উৎসুক। এখানে উল্লেখ করা হয়েছে যে বৈকুণ্ঠ লোকে লক্ষ্মী দেবীরা সম্পূর্ণরূপে মুক্ত দশা। সাধারণত লক্ষ্মী দেবী এক স্থানে স্থির হয়ে থাকেন না, তাই তার নাম চঞ্চলা। সেই জন্যই দেখা যায় যে কোনো অত্যন্ত ধনী ব্যক্তি হঠাৎ দরিদ্র হয়ে যান। তার একটি দৃষ্টান্ত হচ্ছে রাবণ। রাবণ লক্ষ্মী সীতা দেবীকে অপহরণ করে তার রাজ্যে নিয়ে গিয়েছিল এবং লক্ষ্মী দেবীর কৃপায় সুখী হওয়ার পরিবর্তে তার সমস্ত বংশ ধ্বংস হয়েছিল। এইভাবে রাবণের গৃহে লক্ষ্মী ছিলেন চঞ্চলা। রাবণের মতো ব্যক্তিরা তার পতি নারায়ণ ব্যতীতই কেবল লক্ষ্মী দেবীকে চায়। তাই তাদের কাছে লক্ষ্মী দেবী অস্থির। জড়বাদী ব্যক্তিরা লক্ষ্মী দেবীর দোষ খুঁজে পায়, কিন্তু বৈকুণ্ঠে লক্ষ্মী দেবী পরমেশ্বর ভগবানের সেবায় স্থির। সৌভাগ্যের অধিষ্ঠাত্রী দেবী হওয়া সত্ত্বেও ভগবানের কৃপা ব্যতীত তিনি সুখী হতে পারেন না। লক্ষ্মী দেবীকে পর্যন্ত সুখী হওয়ার জন্য ভগবানের কৃপা লাভের প্রয়োজন হয়। যদিও জড়জগতে সর্বশ্রেষ্ঠ জীব ব্রহ্মাকে পর্যন্ত লক্ষ্মী দেবীর কৃপা ভিক্ষা করতে হয়। ইতি শ্লোক 21। শ্লোক 22। বাপীষু বিদ্রুমতোটাস্তমলামৃতাপ্সু প্রেস্যান্বিতা নিজ বনে তুলসীভীরিশম অভ্যর্চতি সলোকমুন্ন সমীক্ষ বক্ত্রমুচ্ছেষিতং ভগবতেত্ত মতাঙ্গজশ্রী।
অনুবাদ: লক্ষ্মীদেবী দাসী পরিবৃতা হয়ে প্রবাল খচিত দিব্য জলাশয়ের তীরে তার বাগানে তুলসী দল নিবেদন করে পরমেশ্বর ভগবানের পূজা করেন। ভগবানের পূজা করার সময় তারা যখন জলে উন্নত নাসিকা সমন্বিত তাদের সুন্দর মুখমণ্ডলের প্রতিবিম্ব দর্শন করেন, তখন তাদের কাছে তা আরও অধিক সুন্দর বলে মনে হয়, কেননা তাদের মুখ ভগবান কর্তৃক চুম্বিত হয়েছে। তাৎপর্য: সাধারণত কোনো রমণী যখন তার পতির দ্বারা চুম্বিত হন, তখন তার মুখমণ্ডল আরও সৌন্দর্যমণ্ডিত হয়ে ওঠে। যদিও বৈকুণ্ঠলোকে লক্ষ্মীদেবীর সৌন্দর্য কল্পনারও অতীত, তবুও তিনি তার মুখমণ্ডলকে আরও সৌন্দর্যমণ্ডিত করার জন্য ভগবানের চুম্বনের প্রতীক্ষা করেন। যখন লক্ষ্মীদেবী তার উদ্যানে তুলসী দলের দ্বারা ভগবানের আরাধনা করেন, তখন তার সুন্দর মুখমণ্ডল অপ্রাকৃত সরোবরের স্ফটিক স্বচ্ছ জলে প্রতিবিম্বিত হয়। ইতি শ্লোক 22, শ্লোক 23। জন্মব্রজন্ত ঘোবিদ রচনানুবাদাৎ শ্রীন্নন্তি যে হন্য বিষয়া কুকথা মতিঘ্নি জাস্তু শ্রুতা হত ভোগৈর্নৃভিরাত্মসারাস্তাং স্তাং। হরে কৃষ্ণ। আমি শ্লোকটি আবার প্রথম থেকে পড়ছি, পাঠ করছি। জন্ম ব্রজন্ত ঘোবিদ, হরে কৃষ্ণ, জন্ম ব্রজন্ত ঘোভিদ রচনানুবাদাৎ শ্রীন্নন্তি জেহন্য বিষয়া কুকথা মতিঘ্নি জাস্তু শ্রুতা হত ভগৈর্নৃভিরাত্মসারাস্তাং স্থান ক্ষিপন্ত শরণেষু তম সুহন্ত। অনুবাদ: দুর্ভাগা মানুষেরা বৈকুণ্ঠলোকের বর্ণনা সম্বন্ধে আলোচনা না করে যা শ্রবণের অযোগ্য ও বুদ্ধিকে বিভ্রান্ত করে সেই সমস্ত অনর্থক বিষয় সম্বন্ধে শ্রবণ করে তা অত্যন্ত শোকের বিষয়। যারা বৈকুণ্ঠ বিষয়ের বর্ণনা ত্যাগ করে জড়জগৎ সম্বন্ধে আলোচনা করে তারা অজ্ঞানের গভীরতম প্রদেশে প্রক্ষিপ্ত হয়। তাৎপর্য: সবচাইতে হতভাগ্য মানুষ হচ্ছে নির্বিশেষবাদীরা।
যারা চিৎ জগতের অপ্রাকৃত বৈচিত্র্য বুঝতে পারে না, তারা বৈকুণ্ঠ লোকের সৌন্দর্য সম্বন্ধে আলোচনা করতে ভয় পায়, কেননা তারা মনে করে যে বৈচিত্র্য মানে হচ্ছে জড়। এই ধরনের নির্বিশেষবাদীরা মনে করে যে চিৎ জগৎ সম্পূর্ণরূপে শূন্য, অথবা অন্য কথায় বলতে গেলে সেখানে কোনো বৈচিত্র্য নেই। সেই মনোভাবকে এখানে কুকথা মতিগ্নি বলে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ অর্থহীন কথার দ্বারা যাদের বুদ্ধিমত্তা বিভ্রান্ত হয়েছে, এখানে শূন্যবাদের দর্শন অথবা চিৎ জগতে নির্বিশেষ অবস্থার নিন্দা করা হয়েছে, কেননা তা মানুষের বুদ্ধিকে বিভ্রান্ত করে। নির্বিশেষবাদী অথবা শূন্যবাদী দার্শনিকেরা কিভাবে মনে করতে পারে যে এই জড় জগৎটি বৈচিত্র্যে পূর্ণ, এবং তারপরেই তারা বলে যে চিৎ জগতে কোনো বৈচিত্র্য নেই। কথিত হয় যে এই জড় জগৎ হচ্ছে চিৎ জগতের বিকৃত প্রতিফলন। তাই চিৎ জগতে যদি বৈচিত্র্য না থাকে, তাহলে এই জড় জগতে অনিত্য বৈচিত্র্য কি করে সম্ভব? জীব জড় জগৎ অতিক্রম করতে পারে, তার অর্থ এই নয় যে চিন্ময় বৈচিত্র্য বলে কিছু নেই। শ্রীমদ্ ভাগবতের এইখানে বিশেষ করে এই শ্লোকটিতে প্রকৃষ্টরূপে বলা হয়েছে যে যারা পরব্যোমের চিন্ময় প্রকৃতি ও বৈকুণ্ঠলোকের বিষয়ে আলোচনা ও হৃদয়ঙ্গম করার চেষ্টা করেন তারা ভাগ্যবান। বৈকুণ্ঠলোকের বৈচিত্র্য ভগবানের চিন্ময় লীলা বিলাসের সম্পর্কে বর্ণিত হয়েছে, কিন্তু ভগবানের চিন্ময় ধাম ও দিব্য কার্যকলাপের কথা হৃদয়ঙ্গম করার চেষ্টার পরিবর্তে মানুষ রাজনৈতিক ও অর্থনৈতিক উন্নতি সাধনের চেষ্টায় অধিক আগ্রহী। এই জড় জগতে যেখানে তারা কেবল কয়েক বছরের জন্য থাকবে, সেখানকার সমস্যাগুলির সমাধান করার জন্য তারা কত সভা সমিতি, হরে কৃষ্ণ, সভা সমিতি ও আলোচনা করে, কিন্তু বৈকুণ্ঠ লোকের চিন্ময় পরিস্থিতি হৃদয়ঙ্গম করার ব্যাপারে তাদের কোনো রকম আগ্রহ নেই। তাদের যদি একটুও ভাগ্য থেকে থাকে, তাহলে তারা ভগবত ধামে ফিরে যাওয়ার জন্য আগ্রহী হবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত না তারা চিৎ জগৎকে হৃদয়ঙ্গম করতে পারছে, ততক্ষণ তাদের নিরন্তর এই জড়জগতের অন্ধকারে পচতে হয়। ইতি শ্লোক 23, শ্লোক 24। জেহভ্যর্থিতামপি চ ন নৃগতিং প্রপন্না জ্ঞানং চ তত্ত্ববিষয়ং সহধর্মং যত্র নারাধনং ভগবত বিতরন্তমুষ্য সম্মোহিতা বিততয়া বত মায়বাতে। অনুবাদ। শ্রী ব্রহ্মা বললেন, প্রিয় দেবতাগণ, মনুষ্য জীবন এতই মহত্বপূর্ণ যে আমারও সেই জীবন প্রাপ্ত হওয়ার বাসনা করি, কেননা মনুষ্য জীবনে ধর্মতত্ত্ব ও জ্ঞান হরে কৃষ্ণ জ্ঞান পূর্ণরূপে লাভ করা যায়। কেউ যদি মনুষ্য জীবন লাভ করা সত্ত্বেও পরমেশ্বর ভগবান ও তার ধাম হৃদয়ঙ্গম না করে, তাহলে বুঝতে হবে যে সে বহিরঙ্গা প্রকৃতির প্রভাবের দ্বারা অত্যন্ত প্রভাবিত। তাৎপর্য: যে সমস্ত মানুষ পরমেশ্বর ভগবান ও তার চিন্ময় ধাম বৈকুণ্ঠ লোকের প্রতি আগ্রহ প্রকাশ করে না, ব্রহ্মাজি তাদের তীব্রভাবে নিন্দা করেছেন। ব্রহ্মাজি পর্যন্ত মনুষ্য জীবন লাভ করার বাসনা করেন। ব্রহ্মা ও অন্যান্য দেবতাগণ মানুষদের থেকে অনেক ভালো শরীর হরে কৃষ্ণ। ব্রহ্মা ও অন্যান্য দেবতাগণ মানুষদের থেকে অনেক ভালো জড় শরীর লাভ করেছেন, তবুও দেবতারা এমনকি ব্রহ্মা পর্যন্ত মনুষ্য জীবন লাভ করার বাসনা করেন। কেননা যে সমস্ত জীব দিব্য জ্ঞান ও ধর্ম আচরণের পূর্ণতা প্রাপ্ত হতে চান, মনুষ্য জীবন বিশেষ করে তাদের জন্য এক জন্মে ভগবত ধামে ফিরে যাওয়া সম্ভব নয়। কিন্তু মনুষ্য জীবনে অন্তত পক্ষে জীবনের উদ্দেশ্য সম্বন্ধে অবগত হয়ে কৃষ্ণ ভক্তির অনুশীলন শুরু করা উচিত। মনুষ্য জীবনকে একটি সবচাইতে মহৎ সৌভাগ্য বলা হয়েছে, কেননা তা হচ্ছে অজ্ঞানের সমুদ্র উত্তীর্ণ হওয়ার সবচাইতে উপযুক্ত তরণী।
গুরুদেবকে সেই তরণীর সবচাইতে সুদক্ষ কর্ণধার বলে মনে করা হয় এবং শাস্ত্র নির্দেশ হচ্ছে অজ্ঞানের সমুদ্রের উপর দিয়ে ভেসে যাওয়ার জন্য অনুকূল বায়ু। যে সমস্ত মানুষ তার জীবনে এই সমস্ত সুযোগের সদ্ব্যবহার করে না, সে আত্মহত্যা করছে। তাই যে ব্যক্তি মানব জীবনে কৃষ্ণ ভাবনার অনুশীলন শুরু করে না, মায়াশক্তির প্রভাবে সে তার জীবন হারায়। ব্রহ্মা এই প্রকার মানুষদের দুরবস্থার কথা ভেবে আক্ষেপ করেছেন। ইতি শ্লোক 24। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। Hare Krishna.